নিগৃহীত বিজেপির বিএলও দুই বাড়িতে এলেন বিজেপি বিধায়ক সহ বিজেপি নেতৃত্বরা। এদিন মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুইয়ের দুশো উনচল্লিশ নম্বর বুথে আসেন তারা। এসে নিগৃহীত বিজেপি বিএলও দুই নিবাস দাসকে সাহস যোগানোর পাশাপাশি তাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান এবং তার পাশে থাকার আশ্বাস দেন। উল্লেখ্য যে গত ছয়ই নভেম্বর বিএলওর সাথে এলাকায় এসআইআর এর ফর্ম বিলির সময় বিজেপির বিএলও দুই নিবাস দাসকে মারধর করার পাশাপাশি জুতোর মালা গলায় পরানোর অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। সেদিনের পর থেকে নিবাস দাস বাড়িতেই ছিলেন এবং মানসিকভাবেও ভেঙে পড়েছিলেন। তাই আজ বিজেপির বিধায়ক সুশীল বর্মন, বিজেপির জেলা সভাপতি থেকে শুরু করে একাধিক নেতৃত্বরা তার বাড়িতে আসেন এবং তাকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানান এবং মনোবল চাঙ্গা করে পাশে থাকার আশ্বাস দেন।
আজকে আমাদের, আপনারা জানেন এসআইআর চলছে। এসআইআর এর দ্বিতীয় দিন চার তারিখের পরে পাঁচ তারিখ আমাদের বিএলএ টু নিবাস দাস, ইনি নিবাস দাস, ওনাকে তৃণমূলের পক্ষ থেকে অ্যাসাল্টিং করা হয়, হয়রান করা হয়, মারধর করা হয় এবং বিভিন্নভাবে ধমকি দেওয়া হয়। তারপরে জৈনক মহিলা হৈমেলা দাস নাকি, উনি ওনার গলায় জুতোর মালা পরিয়ে দেন। সেটা নিশ্চয়ই আপনারাও জানেন, ভাইরাল হয়ে গেছে সারা পশ্চিমবাংলায়। এই যে একটা অপকর্ম, জুতোর মালা কাকে দেয় গলায়, কে দেয়, এই যে বর্বরোচিত অসামাজিক কাজ, এটা আমরা তৃণমূলরা করে, আমরা এই সমস্ত জায়গাতে অনেক বর্বরোচিত কাজ করছে। এ ধরনের জঘন্য কাজ আমরা দেখিনি। জুতোর মালা মানুষের গলায় দেয়, আমরা মানুষ মুখে বলে অনেক কথা শুনেছি, কিন্তু একদম প্র্যাকটিক্যালি জুতোর মালা গলায় দেয়, এটা কাকে দেয়, কে দেয়? আর সেই নিবাসবাবু আমাদের, ওনার বাড়ি এটা। আমরা সেই সময় আমি একটু অন্য জায়গায় ছিলাম, আসতে পারি নাই। জেলা সভাপতিও এসআই এর কাজ এবং পার্টির কাজে ব্যস্ত ছিল। মোটামুটি এনারাও এখান থেকে দুই একজন বলেছিল যে দুই একদিন পরে আসেন, যার জন্য আমরা আজকে ওনার বাড়িতে আসছি। এই পরিস্থিতি নিজে চোখে দেখার জন্য এবং শোনার জন্য। এর পরবর্তীকালে এফআইআর করা হয়েছে, আমাদের পক্ষ থেকে পুলিশের সঙ্গে যোগাযোগ করে এফআইআর দেওয়া হয়েছে, এসডিওকে দেওয়া হয়েছে, পুলিশকে দেওয়া হয়েছে। সে পরিপ্রেক্ষিতে আসামিরা অ্যারেস্ট হলো, আবার জামিন হয়ে গেল। মানে কোন জায়গায় আমরা আসি? এই জঘন্যতম যে কাজটা করলো যে লোকটা উপরে, আমরা সেই বাড়িটাতে না এসে তো পারি না। এই জন্যই আমরা আজকে এখানে এসেছি।
ঠিক আছে।
আপনারা জানেন অলরেডি যে গত পাঁচ তারিখে যে এখানে এসআইআর হওয়ার সময়, যেহেতু এসআইআর চলছে, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিএলএ টু নিবাস দাসকে করা হয়েছে। আর এই বিএলএ টুর অপরাধে তাকে এখানে জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। ছয় তারিখে ছয় তারিখে জুতোর মালা পরিয়ে দেওয়া হয়েছে। এটা সাতকাটের বাড়ি, দুইশো উনচল্লিশ নম্বর বুথ, পচাগড় জিপির অন্তর্গত। তো তার বাড়িতে আমরা আজকে এসেছি। তৃণমূলেরা জুতার মালা পরিয়েছেন, আমরা তাকে বস্ত্র দিয়ে তাকে আমরা সম্বর্ধন করতে এসেছি। কারণ মানুষ জানে যে ভারতীয় জনতা পার্টির কৃষ্টি কালচার সংস্কৃতি আলাদা এবং তৃণমূলের আলাদা, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তাদের কালচারটা কোথায় গিয়ে পৌঁছে গেছে। আজকে তৃণমূল কংগ্রেস কি বার্তা দিতে চাইছে জুতো মালা পরিয়ে? আমি মনে করি একজন বিএলএ টু কে জুতোর মালায় পরিয়ে দেওয়া মানেই যে টোটাল ইলেকশন যে এসআইআর চলছে সারা পশ্চিম বাংলা জুড়ে, বিএলএ টু শুধু ভারতীয় জনতা পার্টি নয়, যে কোনো পলিটিক্যাল পার্টির তরফ থেকে বিএলএ টু কে দেওয়া হয়েছে এবং বিএলওর সঙ্গে তাদের থাকার রাইট আছে। তাহলে আজকে তাকে জুতোর মালা পরিয়ে তারা যে মানে অসম্মানজনক যে কাজটা করেছেন, আজকে ওনাকে তার আমরা সম্মান দিতে এসেছি। এটা পরিষ্কার কুচবিহার জেলায় যে যেটা আমি বলতে চাইছি যে কুচবিহার জেলায় পরিষ্কার যে আজকে বিএলএ টুকে একজন জুতার মালা পরিয়ে দেওয়া মানে সমস্ত ইলেকশন যে যে প্রসিডিওরে যারা অংশগ্রহণ করছে সেটা কুচবিহারবাসীর লজ্জা। তো এই যে কুচবিহারবাসীর লজ্জা, তো আগামী দিনে কুচবিহারবাসী তথা সারা পশ্চিমবঙ্গ সারা দেশ জুড়ে দেখছে যে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় কি করছে। তো এই যে তৃণমূলের কাণ্ডকলাপ, সেটা আগামী দিনে কোচবিহারের মানুষ যোগ্য জবাব দেবে। দুই হাজার ছাব্বিশে খুব কম সময়ের মধ্যে ইলেকশন হবে, এসআইআর চলছে, এসআইআর শেষে তারপরে ইলেকশন আসবে। আর ইলেকশন হওয়া মানে তৃণমূলের বিসর্জন, এটা একদম নিশ্চিত। আর এটা জেনেই ওরা তারা এই সমস্ত কিছু কাজ করতে চাইছে, যে এখানে একটা ভয়ের পরিবেশ তৈরি করতে চাইছে, যাতে বিজেপির কর্মীরা বা বিজেপির বিএলএ টু থেকে শুরু করে যারা এখানে বিজেপির নেতৃত্বে নেতৃত্বে যারা আছেন বা যারা নেতৃত্ব দিচ্ছেন বিজেপিটাকে, তাদেরকে কোণঠাসা করে রাখা, ঘরের ভিতরে যাতে বন্দি করে রাখা, তারা যেন বাইরে বেরিয়ে আসতে না পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস যাই ভাবুক না কেন, আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা তারা সাহসের সঙ্গে এই বিএলএ টু এর সঙ্গে যেমন বিএলওর সঙ্গে যেমন কাজ করে যাচ্ছে, আগামী দিনেও তারা সাহসের সঙ্গে কাজ করবে। কারণ জনগণ আমাদের সঙ্গে আছে, জনগণ আমাদের পাশে আছে। কারণ জনগণ তৃণমূলের পাশে নেই বলে আজকে এই তৃণমূল কতিপয় মানুষ তারা এই ব্যবহারগুলো করছেন অসম্মানজনক। কারণ তারা তো সম্মান দিতে জানেন না, তারা সম্মান দিতে জানেন না। তো তারা কিভাবে আজকে জানেন কিভাবে রাজ্যটা চলছে, মানুষ দেখছে। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, আমরা এখানকার আপামর জনগণ বা কোচবিহারবাসীকে আমরা বলবো যে এর যোগ্য জবাব, এর বিচার আপনার আগামী দিনে করুন। দুই হাজার ছাব্বিশে তার বিচার হবে।
মানে গত ছয় তারিখে আমি বিএলও টু হিসেবে ওদের সাথে কাজকর্ম করতে গেছিলাম এই রশিয়া দাসের বাড়িতে। ওখানে আমাকে অনেক হেনস্থা করছে, তারা মারধর করছে এবং গলায় জুতোর মালা বাড়ি দিয়ে আমাকে মারতে মারতে বাড়ি থেকে বাইর করেছে গলা ধাক্কা দিয়ে। তার জন্যই আমি এদেরকে কল করছি, এরা আসছে আমাদের বাড়িতে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর ওরা তো জানেই যে এসআইআর হলেই আমরা কিন্তু আর টিকতেছি না, যার জন্য আমাদের উপরে এত অত্যাচার করতেছে। এটার উপযুক্ত জবাব জনসাধারণ দিয়ে দিবে।
ওদিনের ঘটনার পর থেকে কি আপনি কাজে যাচ্ছেন?
না, আমি যাচ্ছি না আর।
তাহলে কি ভবিষ্যতে যাবেন? আজকের পর থেকে নেতৃত্বরা এসে সাহস জোগালো।
সেটা উপর থেকে যদি আমাকে নির্দেশ দেয়, আমাকে যদি কোনো গার্ড দেয় তবে আমি যাব, নাহলে আমি একাই যাব না।
মানে
মানে এখনো আতঙ্কে আছেন?
আমি এখন পুরো আতঙ্কে আছি। কেন আবার যদি যাই, আবার যদি আমার উপরে এর চেয়ে বেশি আত্মঘাতী করে ফেলে তখন।
ঠিক।
তার আগের দিনে, এর আগে তো আমার বাড়ি ঘর দূর ভাঙছে একুশে, দেখেন এখনো প্রমাণ আছে, আমি এখনো ঠিক করিনি।